হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এই কামনা করি। ব্লগটি এখন থেকেই শুরু করলাম। আজকে শনিবার, ভোর থেকে উঠে আমি সব বাসি ঘরে কাজ সেরে নিচ্ছি, থালা বাসন ধোয়া, আর প্রথমে আমি ঘর মুছে নিচ্ছি। প্রতিদিনই এভাবে ঘর মুছতে হয়, আর ঘর মুছে নিচ্ছি। আর কিভাবে রোদটা দেখো সকাল সকাল ঘরের ভিতরে এসেছে, খুব ভালো লাগছে। এখন বৃষ্টির কারণে সকাল সকাল অনেকদিন রোদ হচ্ছে ভিতরে, ঘরের ভিতরে প্রবেশ করেনি, আজকে বেশ সুন্দর লাগছে। আর তারপরে আমি উনানে থেকে ছাই কেড়ে নিচ্ছি, দিয়ে বাসি ঘরে কাজ শেষ হয়ে গেলে তোমাদের সঙ্গে আবার আসছি কথা বলতে। বন্ধুরা, যেহেতু আজকে আমার মেয়ের স্কুল ছুটি, কারণ ওদের সপ্তাহে স্কুল দুদিন ছুটি থাকে, শনিবার রবিবার, আর পাঁচ দিন স্কুল হয়, তাই হচ্ছে কি করেছি না হচ্ছে আজকে তো টিফিনে কিছু করতে হয়নি ওর জন্য, স্কুলের খাবার প্রতিদিন রেডি করতে হয়, কিন্তু আজকে করতে হয়নি। আর তাই হচ্ছে আজকে, আর আমাদের ওকে যে যেদিক দিয়ে ছাড়তে যাই ওই দিকে প্রচণ্ড কাদা ওই রাস্তাটায়, তাই হচ্ছে বুট গোটা কাদো হয়ে গেছে, বুটটা মুছে নিচ্ছি। এদিকে মা হচ্ছে সকাল সকাল শাক তুলে নিয়ে এসেছে, শাক ভাজা করব। বন্ধুরা, আমি তো স্নান সেরে পুজো করতে চলে এসেছি। আর প্রথমে মন্দির ধুয়ে মন্দিরে ফুল দিয়ে দিয়েছি, তারপরে ঘরের ভেতরে ঠাকুর পুজো করে নিচ্ছি। পুজো করছিলাম, হঠাৎ আমার মেয়ে জোর চিৎকার করছে, কি হলো দেখি।
হ্যাঁ, ওই ঢ্যামনা সাপটা নাকি? হ্যাঁ, আর তার গা দিয়ে চলে যাবে।
বন্ধুরা, আমার মেয়ে তো হচ্ছে রং করবে বলে এ ঘরে রং আনতে এসেছিলো, আর দেখে না হচ্ছে ভিতরে হচ্ছে ঢ্যামনা সাপ, একটা বড় ঢ্যামনা সাপ ওই নিচে ঢুকে আছে।
চামড়ি নিচে।
আর ওর দাদু এসে খেদাচ্ছে, যাচ্ছে না মোটে, লাইট টিপে দেখছে,
যারা মরিয়া পড়ে তোর জন্য। বাবা কি এত বড় মালটা
ওই মুখ তুলে আছে নিচে। আর ও তো দেখে ভীষণ চিৎকার করে উঠেছে ভয়ে। আমাদের সিঁড়ির নিচে কাঠের কাঁড়ি আছে, ওইখানটায় কাঠের ভিতরে তক্তার ভিতরে ঢুকে গেছে সাপটা।
আয় ধার দিয়ে আইসে দি। এটা কি স্যার রেখে দিছে?
হ্যাঁ,
আর এই খাতাটা তুই আঁকছু,
আর একটা জিনিস দেখাবে তোমাকে, দেখো এই দেখো হাঁস রং করাইছি।
ঠিক আছে।
আমার মেয়ের স্কুলের ড্রয়িং প্রতিযোগিতা, তাই হচ্ছে প্রজাপতি ছবি আঁকছে, আর
তুই কি আঁকছিস তখন?
আমি এখানে প্রজাপতি
প্রজাপতিটাই প্রতিযোগিতায় আঁকতে হবে।
আর ধারে কি আঁকছিস?
ডাব।
চাপটা শুরু হয়েছে।
এই যে এটা দেখো, এটা এটা বেলুনটা
বন্ধুরা, আমার মেয়ে কেমন ছবি আঁকছে তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে ছবিগুলো।
তার মাসের রং করছি কই, তার চোখের ইয়ে কই,
এটা দেওয়া হয়নি ভুলে, স্যার কাছে আর দিতে না। মানুষ বেলুন বিক্রেতা। এবার এটাকে রং করি তাড়াতাড়ি, আরো করতে হবে। দুটো রং আনি গেছে, কাই গা এগুলো রঙ।
আর সাপটা কেমন দেখি কি অবস্থা হইল।
বন্ধুরা, অনেক দিন থেকে একটানা বৃষ্টির কারণে হচ্ছে জামা কাপড় কাচতে পারিনি, আর আজকে মনে হলো যে স্নান করার আগে জামা কাপড়গুলো কাচবো, কিন্তু আবার মেঘ উঠেছে দেখে আর জামা কাপড় কাচ স্নান করে নিয়েছি, আর জামা কাপড় কাচা হয়েছিল না। তারপরে আবার দেখছি না রোদ উঠেছে, তাই স্নান করার পরে আবার জামা কাপড়গুলো পুজো টুজো করে নিয়ে জামা কাপড় কেচে নিচ্ছি। আমার মেয়ের স্কুলের ড্রেস প্রতি সপ্তাহে কাচতে হয়, আর যেহেতু আজকে ছুটি আছে ওদের স্কুল, তাই মেয়ের ড্রেসগুলো, মেয়ের জামাগুলো অনেক হয়ে আছে, অনেক দিনের জমানো, সব কেচে নিচ্ছি। আর আমার শাড়ি আরও সব কেচে নিচ্ছি। আমাদের যে পুকুর ঘাটটা ওটা খুব একটা ভালো নয়, কাচার মতো জায়গা নেই, তাই এখানে কেচে নিচ্ছি। কেচে নিয়ে পুকুরে নিয়ে ভালো ধুয়ে নেব। বন্ধুরা, এখন বাজে সাড়ে দশটা, আর আমি আগে দই দিয়ে চিড়া খেয়ে নিয়েছি, আর মিষ্টি ছিল বাড়িতে, দই চিড়া মিষ্টি খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে শশা কুচিয়েছিলাম, আমার হাজব্যান্ড খাবে বলে, আমার হাজব্যান্ড হচ্ছে মিষ্টি দিয়ে মুড়ি খেয়েছে, খায়নি, তাই আমি হচ্ছে শশাগুলো আমি আর আমার মেয়ে করে খেয়ে নিচ্ছি।
দেখি
জামা কাপড়গুলো সব কেচে মিলিয়ে দিয়েছি। তারপরে ছানার কাজে একটু হেল্প করতে গিয়েছিলাম, যেহেতু আমার শ্বশুরের শরীর ভালো নয়, তা আমাকে একটু হেল্প করতে হয়েছিল। আর আমার শাশুড়ি আর আমার হাজব্যান্ড করে ছানা হাঁড়িগুলো জলে ফেলাচ্ছে, আর আমি এদিকে দুধ নাড়তে এসেছি ভাটিশালে। বন্ধুরা, এই ঘরে আমাদের ছানা কাটানো হয়, আর এটা হচ্ছে আমাদের ভাটিশাল। আর এই এই হাঁড়িগুলোতে, কালা হাঁড়িগুলোতে দুধ গরম করা হয়, আর সাদা হাঁড়ি যে দেখছো ওই হাঁড়িগুলোতে হচ্ছে ছানা কাটানো হয়।
দুধ লাড়ালো।
আর এখানে তো মাত্র কয়েকটা হাঁড়ি আছে, আমাদের বাড়ির ভেতরে অনেক হাঁড়ি আছে। আর এখন তো সিজন অফ সিজন, তাই খুব একটা ছানা ভালো হয় না। আর ভাদ্র মাসে কম ছানা হয়, পুজোর সময় ভাইফোঁটায় জামাই ষষ্ঠীতে অনেক অনেক কুইন্টাল কুইন্টাল ছানা হয়। আর এখন তো ভাদ্র মাস বর্ষাকাল, তাই হচ্ছে ছানা খুব একটা হয় না ভালো।
না মাছ নেই আজকে,
আর ছানা কাটানো হয়ে গেছে, আর তারপরে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি উনুনে।
মাছ আজকে নেই।
আর আমি এখন হচ্ছে আমার হাজব্যান্ড আর আমি করে ছানা হাঁড়ি আরেকটা হাঁড়ি থেকে গেছে, ওইটা জলে ফেলাবো।
বন্ধুরা, এই ছানা হাঁড়ি ভীষণ গরম, আর শিকে তাই শিকে দিয়ে দুজন দুধারে ধরে নিয়ে পুকুরে নিয়ে যাচ্ছি। আগে আমার শাশুড়ি নিয়ে গেছে আগের হাঁড়িটা, আর পরেরটা আমাকে আমি নিয়ে যাচ্ছি, আর আমার স্বামী আর আমি নিয়ে যাচ্ছি। দিদিভাই বলেছিল ছানা হাঁড়িগুলো জলে ফেলানো হয় কেন? না হচ্ছে দিদিভাই, ছানা হাঁড়ি জলে না ফেলালে ঠান্ডা হবে না, আর যখন বাজার নিয়ে যাবে তখন ছানা গরম থাকবে, তাই হচ্ছে ছানা হাঁড়ি হচ্ছে জলে ফেলানো হয়। বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।
এবার রান্না করবো বাড়ি গিয়ে। ছানা হাঁড়ি জলে ফেলে দিয়েছি। একটা তাঁতের শাড়িতে মাড় দেবো বলে মাড় ফুটিয়ে নিচ্ছি। অনেক দিন হচ্ছে রোদ হয়নি বলে শাড়িতে মাড় দিতে পারিনি অন্যান্য কাজের জন্য। এই যে মাড় ফুটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, একটা শাড়িতে মাড় দেবো তাই কম করে মাড় ফুটিয়ে নিচ্ছি। মাড়কে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়, না হলে মাড়ের ভিতরে গটলা গটলা যে হয়ে যায়, ওই গলাটা শাড়িতে জড়িয়ে থাকে, দেখতে বাজে লাগবে শাড়ি। তাই হচ্ছে ভালো করে ছেঁকে নিচ্ছি, দিয়ে তারপরে মোটা হয়ে গেছে মাড়টা ভীষণ, আর তারপরে জল মিশিয়ে শাড়িতে মাড় দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ দেখছি,
শাড়িতে যে মাড় দিয়েছি শাড়িটা ভীষণ রঙ উঠে গেছে অনেকটাই।
পুরা শাড়ি টাড়ি মিলছ।
আর শাড়িটাকে ঠিক করে নিচ্ছি। মাড় দেওয়ার পর বারবার শাড়ি না হচ্ছে ছাড়িয়ে নিলে শুকনো হয়ে গেলে ছাড়াতে ভীষণ কষ্ট হয়, তাই মাঝে মাঝে এসে শাড়িটা হচ্ছে ঝেড়ে নিতে হয় আর ছাড়িয়ে নিতে হয়, শাড়িটা জড়ে যায় গায়ে গায়ে।
হ্যাঁ এই জন্য তো মার দিছ। ও
আর জামা কাপড়গুলো লৌটে নিয়েছিলাম, কারণ এখন বর্ষাকাল, এই জল এই রোদ, তাই হচ্ছে লৌটে নিয়েছিলাম। এদিকে মেঘও উঠেছে হালকা হালকা, আর তাই হচ্ছে তাড়াতাড়ি যাতে শুকনো হয়ে যায় তাই জামা কাপড়গুলো লৌটে নিয়েছিলাম। তারপরে রান্না করব। আর ভাটিশালে তো ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাত হচ্ছে, আর আমি ঘরের ভেতরে তরকারিগুলো করে নেব। আজকে আমাদের মাছ নেই, আমার শ্বশুরের জন্য শিঙি মাছ রান্না করব। শিঙি মাছ দিয়ে জিরে ঝোল করব লাউ ডাঁটা দিয়ে। বন্ধুরা দেখো, এদিকে আমার মেয়ে হচ্ছে গাছে বিচে কলা পেকেছিল, কলা কান্দি থেকে বিচে কলা ছিঁড়ে নিয়ে এসেছে, আর জামাই করে নিয়ে এসেছে, বলছে আমাকে নিতে বলছে, আর সবাইকে দিচ্ছে।
না এটা আমি নেবো, এটা আমি নেবো। হ্যাঁ হ্যাঁ লো কাঁচা আছে। কোনটা নেবো তুমি?
গাছের কলা তো ভীষণ মিষ্টি, এগুলো পাকা কলা গাছের।
কলা লেছি যে দেখো, তুমি কোনটা নেবো?